যেই বিয়েতে গান বাজনা হবে ওই বিয়েতে আমাকে দাওয়াত দেওয়ার দরকার নেই, ওই বিয়ের আকদ আমি পড়াবো না, স্পষ্ট ঘোষণা দিলাম আমি। আপনার যেই বিয়েতে বাদ্য বাজনা হবে, যেই বিয়েতে যৌতুক হবে, ওই বিয়ের আকদ পড়ানোর জন্য আমার দয়া করে আমার কাছে আসবেন না, আমি পড়াবো না। মেহেদির অনুষ্ঠানকে কেন্দ্র করে বাদ্য বাজনা করা হয়, মানুষ ঘুমাতে পারে না, বৃদ্ধ মুরব্বীরা থাকে, বাচ্চা শিশুরা থাকে, তারা মাঝরাতে বাদ্য বাজনার সাউন্ড আওয়াজ শুনে তারা ঘুম থেকে ভয় পেয়ে কান্নাকাটি করে। মুসলিম পাড়ায় সোসাইটিগুলোতে উদ্যোগ নেওয়া দরকার। বিয়ে শাদী আপনার পারিবারিক বিষয়, সর্বোচ্চ রাত 11টা পর্যন্ত গান বাজনা করেন, হইহুল্লোড় করেন, এগুলো আবার ইসলামের পক্ষে জায়েজ আছে আমি এটা বলছি না। আপনার পারিবারিক বিষয়, অভ্যন্তরীণ বিষয় আপনি এগুলো করেন। এই অনুষ্ঠানের সাউন্ড যাতে বাইরে না যায়, কোনো একজন অসুস্থ ব্যক্তির যাতে ঘুমের ব্যাঘাত না ঘটে, কোনো একজন নবজাতক সন্তান শিশু যাতে ঘুম থেকে ভয় পেয়ে না উঠে। অনেকেই তো এই ধরনের সাউন্ডগুলো এত শব্দ বিকট করে, যারা হার্টের রোগী তাদের অন্তরেও তো খারাপ লাগে, মস্তিষ্কে খারাপ লাগে। আমরা মুসলমান, এই ধরনের বাদ্য বাজানো তো হিন্দুদের বাড়িতে দেওয়ার কথা ছিল, ঠিক আছে না? এগুলা সংস্কৃতিগুলো মুসলমানের বাড়িতে চলে এসেছে। আমি আজ স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, যেই বিয়েতে গান বাজনা হবে ওই বিয়েতে আমাকে দাওয়াত দেওয়ার দরকার নেই, ওই বিয়ের আকদ আমি পড়াবো না, স্পষ্ট ঘোষণা দিলাম আমি। আপনার যেই বিয়েতে বাদ্য বাজনা হবে, যেই বিয়েতে যৌতুক হবে, ওই বিয়ের আকদ পড়ানোর জন্য আমার দয়া করে আমার কাছে আসবেন না, আমি পড়াবো না। সুতরাং একজন মুসলমান হিসেবে আপনার একটা দায়িত্ব আছে, যেই সমাজে যেই সোসাইটিতে আপনি বসবাস করছেন, প্রতিবেশীর হক বলতে একটা কথা আছে, ইসলামের এটা কঠিন বিচার রয়েছে যদি প্রতিবেশীর হক নষ্ট করে দেওয়া হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার জন্য তৌফিক দান করুন। প্রতিটি আমলের পিছনেই পুরস্কার রয়েছে। একদিন আপনি মারা যাবেন, কবরে চলে যাবেন, বাড়িঘর সব থেকে যাবে, বউ বাচ্চা সবগুলো থেকে যাবে। আপনার বাচ্চারা সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে আপনার মুখ উজ্জ্বল করেছে, এগুলো দুনিয়া পর্যন্ত, কবরে এগুলোর কোনো ফায়দা নাই। সুতরাং নিজেই বাঁচার জন্য চেষ্টা করুন, নিজেই আমল করার জন্য চেষ্টা করুন।